আলাইকুম। In this video today I have to talk with you in English. আচ্ছা একটু দাঁড়াও, এই মামা এদিকে দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও। পরীক্ষা দিছো কখনো? এক্সাম এক্সাম পড়াশোনা কতটুকু করছো? আচ্ছা আপনি করে বলতে হবে, সরি দুঃখিত।
একদম টু
আ আচ্ছা আপনার নাম কি?
টু মোহাম্মদ রোহন।
ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করছেন, এরকম বুট কিনছিলেন? আচ্ছা যাই হোক, আপনাকে কিছু প্রশ্ন করা হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনাকে দেওয়া হবে এক হাজার টাকা। একদিনে কত টাকা ইনকাম করেন? আজকে কত টাকা ইনকাম করছেন?
সারাদিন এক হাজার টাকা,
এক হাজার টাকা ইনকাম। আজকে কত টাকা হয়েছে?
এক হাজার টাকা।
হয়েছে এক হাজার টাকা, মাশাআল্লাহ। দেখি আপনার জন্য আজকে কিছু করতে পারেন কিনা। আচ্ছা প্রথমে বলেন, প্রথম প্রশ্ন, এই আপনি টাকা নিয়ে রেডি? হ্যাঁ। আচ্ছা আপনার দাদার বাবার নাম কি? পারলে এক হাজার টাকা।
আমার দাদার
আপনার দাদার বাবার নাম কি?
আব্দুল গফুর,
আপনার দাদার বাবার নাম আসলে কি?
বাবা আব্দুল গফুর গফুর। বুঝতে জানি না।
কিন্তু ওনার কনফিডেন্স দেখে আমি অবাক হচ্ছি। এক হাজার টাকা দেন। আচ্ছা এই যে আপনি এক হাজার টাকা জিতলেন। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, আজকে ইংরেজি মাসের কত তারিখ?
আজকে ইংরেজি মাসে তিন তারিখ, তিন তারিখ।
পারলে কি? হ্যাঁ আজকে তিন তারিখ। এটা তারিখ দেন না, এক হাজার টাকা দেন। আহ এরপরের প্রশ্ন, বাংলাদেশের মোট আয়তন কত?
বাংলাদেশে ষোলো হাজার, ষোলো হাজার,
মোট আয়তন কত? কঠিন প্রশ্ন। হ্যাঁ বাট তার কনফিডেন্স কিন্তু ভালো আছে ভাই। হ্যাঁ কনফিডেন্স ভালো আছে।
ষোলো হাজার।
বাংলাদেশের মোট আয়তন হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি এক হাজার টাকা পাইলেন না। আচ্ছা এরপরের প্রশ্ন বলি আবার, আপনার গ্রামের বাড়ি কোন জেলায় অবস্থিত?
কুমিল্লা।
কুমিল্লায়।
হ্যাঁ,
হাততালি দেন, এক হাজার টাকা দেন। কুমিল্লায় অবস্থিত। আচ্ছা পারছেন। এরপর হচ্ছে আপনার কয়টি বউ রয়েছে?
এক
একটি বউ রয়েছে। ওনার কি একটি বউ আছে?
একটা
একটা নাকি দুইটা?
একটা
আচ্ছা একটা বউ রয়েছে। আচ্ছা এরপরে আমি ছয় নম্বর প্রশ্ন আছি, বাংলাদেশে বাংলাদেশে মোট কতটি জেলা রয়েছে?
চৌষট্টি, চৌষট্টি।
হ্যাঁ আজকে তো আমার সব টাকা নিয়ে যাবে।
পঁয়ষট্টি মনে হয়, পঁয়ষট্টি।
হ্যাঁ
না না পঁয়ষট্টি।
বাংলাদেশের মোট জেলা কয়টা?
চৌষট্টি। না না উনি বলতেছে ছয়ষট্টি, ঠিক আছে।
চৌষট্টি জেলা। কেমনে সম্ভব? আমার টাকা তো সব নিয়ে যাবে। এটা আপনার জন্য। আচ্ছা এরপরে এই প্রশ্নটা মনে হয় কঠিন আছে না ভাই? একটি ডিম সিদ্ধ হতে পাঁচ মিনিট লাগে, তাইলে দুইটা ডিম সিদ্ধ হতে কত মিনিট লাগে?
দশ মিনিট।
এটা হয় নাই। একটা ডিম সিদ্ধ হতে, ধরেন আমি একটা ডেক্সিতে ডিম দিলাম, একটা ডিম দিলেও যতটুকু সময় লাগবে, দুইটা ডিম দিলেও একসাথে সিদ্ধ হবে। হয় নাই? কি বলেন? হ্যাঁ পাঁচ মিনিটে দুইটা হয়ে যাবে। ধরেন আমি পানি দিলাম, পানির মধ্যে একটা ডিম দিলাম, আবার ওইটা সিদ্ধ হতে পাঁচ মিনিট লাগলো, সেখানে আমি একটা ডিমের বদলে দুইটা ডিম দিতে পারি, সেম হবে।
বারোটা দিলেও তো সেম হবে।
তাহলে এটা হয় নাই ভাই।
হ্যাঁ, অনেক।
যেহেতু ভাইয়ের নাম কি? আচ্ছা কোন ক্লাসে?
আপনি মানে নিছেন, এটা জিতেন নাই।
হাজারতুজু কলেজে?
হ্যাঁ,
ওই যে ফাইন, হাজারতুজু কলেজে। তাহলে আপনি বলতেছেন এই আনসারটা হবে না, ভুল। তাহলে আমরা এক হাজার টাকা দিচ্ছি না, এক হাজার টাকা দিচ্ছি না।
উনি কি মানে নিছেন? আপনি মানে নিছেন?
ওই না না ভুল হয়েছে, এখানে কি মানে নেবে উনি? আচ্ছা এরপর প্রশ্ন ভাই, আপনি একটু বলবেন বর্তমানে বাংলা মাসের, বর্তমানে বাংলা কোন মাস চলছে, রাইট? আচ্ছা বর্তমানে বাংলা কোন মাস চলতেছে বলেন? বর্তমানে বাংলা কোন মাস?
নভেম্বর, নভেম্বর,
হ্যাঁ এটা ইংরেজি মাস।
না না, বাংলার বাংলায়।
হ্যাঁ বাংলায়, বাংলায় কোন মাস চলতেছে?
নভেম্বর,
নভেম্বর, এটা ইংরেজিতে।
ডিসেম্বর।
না না, এগুলো না।
ডিসেম্বর।
বাংলায় কার্তিক অগ্রহায়ণ এগুলো বলবেন যে।
হ্যাঁ, কার্তিক অগ্রহায়ণ। আসলে এখন চলতেছে কার্তিক মাস, কার্তিক মাস চলতেছে এখন।
হ্যাঁ কার্তিক মাস, সেজন্য তো আমি দুটো বলে দিছি, এগুলো থেকে একসাথে খাওয়ার
ভাই কিন্তু চেষ্টা করছে, না হবে না, এটা হচ্ছে ইংরেজি মাস। যাই হোক, এক হাজার টাকা পান নাই। ওকে, কিন্তু তার কনফিডেন্স ভালো ভাই, তার কনফিডেন্স কিন্তু ভালো। আচ্ছা, এরপরের প্রশ্ন, সর্বশেষ আপনি ভোট দিচ্ছেন কত সালে? সর্বশেষ কখন ভোট দিয়েছিলেন? মানে দুই হাজার আঠারোতে না দুই হাজার দশে না দুই হাজার বারোতে? মানে সর্বশেষ এ দশ বছর, পনেরো বছর, বিশ বছরের মধ্যে কখন ভোট দিছিলেন?
চব্বিশ
চব্বিশ
চব্বিশে ইলেকশন হয়েছে, চব্বিশে ভোট দিছেন কোথায়?
কুমিল্লাতে।
কুমিল্লাতে গিয়ে ভোট দিছেন? আচ্ছা, এক হাজার টাকা দেন, একটা হাত তালি দেবেন না ভাই, উনি ভোট দিছে ভাই, কি বলেন আপনারা? আচ্ছা, এক হাজার টাকা পাই গেছেন। আচ্ছা, যাই হোক। আচ্ছা,
ভোটটা কোথায় দিয়েছেন?
কুমিল্লা।
দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? মানে হাতি যাওয়ার জন্য রাস্তা রাখছে কোথায়? কেউ বলবেন না এখন। হাতি যাওয়ার জন্য রাস্তা রাখছে, নিচে দিয়ে আপনার ইয়া চলে, একটু সহজ করে দেই, কি বলেন ভাই, একটু সহজ করে দেই। নিচে দিয়ে ট্রেন চলে, উপরে হাতি চলে। বাংলাদেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত?
বাংলাদেশের শ্যামল
হ্যাঁ ভাই, কিন্তু ভুল বললেও ভাই তার কনফিডেন্স ভালো ভাই, না? বাংলাদেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস হচ্ছে লোহাগাড়াতে, যেটা কক্সবাজার, হ্যাঁ কক্সবাজার রেল লাইনের জন্য করা হয়েছে ওইটাই। তাহলে আপনি আর এক হাজার টাকা পাইলেন না, তাহলে এখন টোটাল কত হাজার টাকা পাইছেন গণেন তো?
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার।
চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা।
চারটে প্রশ্ন ফেল করছেন।
চারটা প্রশ্ন ফেল করছেন। আচ্ছা, আপনার ঘরে কে কে আছে, কতজন মেম্বার আছে?
আমার ঘরে যে চারজন বৃদ্ধ বাবা একজন,
হ্যাঁ, বৃদ্ধ বাবা একজন, মা একজন, বোন একজন, আপনি একজন।
মা একজন, বোন
তাহলে এখানে পাইছেন কত টাকা?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তাহলে ঘরে আর আরো মানুষ আছে কতজন?
আপনার আপনার ওয়াইফ? আপনার ওয়াইফ? আমার বাবা চাকরি করে, আমার বাপ মা বৃদ্ধ তো,
আচ্ছা, ঘরে মানুষ আছে তাহলে মানে চারজন মানুষ আছে।
চারজন।
আচ্ছা, প্রত্যেকজনের জন্য এক হাজার টাকা করে দেন তো, এক দুই তিন চার।
পাঁচজন।
একটা হাত তালি দেন ভাই সবাই মিলে। এটা হচ্ছে আপনার জন্য। টোটাল এখন কত পাইছেন?
দশ হাজার।
দশ হাজার টাকা। তাহলে আপনি এই টাকা দিয়ে এখন কি করবেন বলেন?
এটা অনেক আমার আব্বুর চিকিৎসা কিছু করবো,
আব্বার চিকিৎসা করবেন। আচ্ছা, তো আপনার কেমন লাগতেছে একটু বলেন তো?
চিকিৎসা করবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে তো ভাইয়া।
আপনার গ্রামের বাড়ি কোথায়? কুমিল্লা।
কুমিল্লা বামনপাড়া থানা।
কুমিল্লাতে। আচ্ছা দর্শক, আমার উদ্দেশ্য হচ্ছে আসলে যে কোনো মাধ্যমে কাউকে মানে দান করা, সাহায্য করা আমার উদ্দেশ্য না মোটেও। আমার উদ্দেশ্য হচ্ছে যারা কষ্ট করে, পরিশ্রম করে, কিন্তু টাকা উপার্জন যা করে তা দিয়ে হিমশিম খায় চলতে, তাদেরকে একটু সাপোর্ট দেওয়া হচ্ছে আমার মূল উদ্দেশ্য। ঠিক আছে ভাই? যারা কষ্ট করে তারা কি গরিব?
না না
তারা গরিব না। তারা কি চুরি করে, ডাকাতি করে, মানুষকে মারে, চাঁদাবাজি করেন, হ্যাঁ পকেট মারেন, কষ্ট করে?
না না।
আপনারা যদি আমার পাশে থাকেন, আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করেন, আমি সামনের দিনগুলোতে এই ভিডিওগুলো আরো বেশি বেশি করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভাইয়ের জন্য একটা জোরে তালি দিবেন যারা পরিশ্রম করে এরকম।